পুজোর শপিং, পুজোর শপিং, পুজোর শপিং। গোটা গোটা বাটা মাছেরই আজকে ঝাল করবো।
থাকবে নি, হুটপাট করে আসবে, হুটপাট করে ঘর যাবে। বাবা আবার দিতে আসতে হবে।
এই যে আমি এক জিনিস নিয়ে এসেছি। বাবা এদিকে শাড়ি দেখাতে কি হচ্ছে, আর এদিকে হারমোনিয়াম খুলে বসে পড়েছে।
ওটা ভেঙে নিবি।
নমস্কার বন্ধুরা, সকাল সকাল বাগানের দিকে এসেছি। সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের vlog, দেখতে থাকুন। লেবু গাছে লেবু হয়েছে, আর এখানে যে ঘাসগুলো হয়েছিল কাকিমা কেটে নিয়ে গেছে, বেশ পরিষ্কার হয়ে গেছে ঘাসগুলো কেটে নিতে। লেবু কয়েকটা হলুদ হয়ে আছে দেখছি, পেড়ে না নিলে আবার নিচে পড়ে যায় টুপ করে। এদিকে কয়েকটা ঢেঁড়স হয়ে আছে, তুলে নেবো। সকালবেলা আবার মেঘও গুড়গুড় করছে। সবজিগুলো সব তুলে নিলাম টুকিটাকি। এবার বাড়িতে যাই, সকালবেলার অনেক কাজকর্ম আছে, সেরে নিতে হবে, সব স্কুল যাবে।
এই কাজ হচ্ছে, আজকেই শেষ হয়ে যাবে।
ওই হ্যান্ডেলগুলো উপরের দিকে লাগালে ওটাই বেশি ভালো হবে।
নাহলে তোমার টান দেওয়া অসুবিধা হবে তো।
কেন?
বেশি নুঙিয়ে ব্যবহার করতে।
সকালে টিফিন করছি, আলু আর পেঁপের তরকারি আর রুটি।
বাবার আমি মিলে স্কুল যাবো।
যা যা যা, রেডি হয়ে নে, রেডি হয়ে নে। আলু পেঁপের তরকারি রেডি, এবার নামিয়ে নেব।
এই আসি গো, দেরি হয়ে গেছে।
টাটা।
ওই তাড়াতাড়ি খা, স্কুল যাবি তো। শিয়াল পন্ডিত।
টাটা। করে বসে আছে। যা ক্লিপ দুটো নিয়ে আয়। পড়াশোনা কমপ্লিট তো? বাস বাস ধোপাস নাকি? যা এনে দে ক্লিপগুলো, এনে দিয়ে স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে যা।
নিয়ে হয়ে গেল কি ক্লিপ কম পড়ছিল। কি করেছি? হ্যাঁ, সে যাবে নি।
একসঙ্গে লাফাচ্ছে দুটো বাইরে, ঠিক পড়ে যাবে এই তার ঠিক নেই। টাটা।
হ্যাঁ,
ও না গেলে দিচ্ছে।
পিলপিল বিল গাছ।
মেঘ কালো হয়ে এসছে, ওই দিকটা ফাঁকা হয়ে আছে, সাদা হয়ে আছে, ওই দিকটায় মেঘ নেই, এদিকটাতে পুরো মেঘ। শরৎকালের মেঘ, যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি। সেদিকটায় বৃষ্টি হবে না, কিন্তু এদিকটায় হবে। জামা কাপড় সব তুলে নিয়ে চলে এসেছি, এইগুলো যে মিলেছি এগুলোও তুলে নিই, বৃষ্টি এসে গেলে ভিজেই যাবে, অনেকটাই শুকনো হয়ে গেছে।
গোটা গোটা বাটা মাছেরই আজকে ঝাল করব, সরষে বাটা দিয়ে। ওইদিকে মাছটা তো ভেজে নিচ্ছি, আর এইদিকে করলা, কুমড়ো, আলু দিয়ে একটু তেতো করবো। তার জন্য পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করলাগুলো আগে ভেজে নেব, তারপর বাকি সবজি দেবো। মাছগুলো বেশ ভালো করে দুদিকেই ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, টমেটো, পরিমাণ মতো লবণও দিয়ে দেবো, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দেবো। এইদিকে টমেটো একদম গলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সরিষা আর জিরে বাটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বাটা মাছের ঝাল রেডি, নামিয়ে নেব। ডাল আছে ওখানে, ওদিকে ডাল আছে।
লে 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 লে। হ্যাঁ ডাল খাচ্ছি, ডাল খাচ্ছি। একটু ঝোল দাও তো,
অনেকদিন পরে যে ডাল বাদ দিয়ে ঝোল বলছিস, মাছের ঝাল।
খিদে পাচ্ছে ওই জন্য।
লবণ দেবো?
দাও। আর নাই, বেশি হলে আবার খারাপ লাগবে ঝাল খেতে। হুম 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 হুম। Tata, have a good day. কটা বাজে?
You have a good day. পরীক্ষাটা ভালো করে দিবি।
Thank you, tata.
মিস্ত্রিদের কাজ হয়ে গেল, যা বাকি ছিল সব কাজই হয়ে গেছে। এই যে এই সেলফটা হয়ে গেল, জিনিসপত্র সব রাখার জন্যে চুম্বক সিস্টেম করা হয়েছে এটা। এই যে বিট করা হয়েছে যাতে পোকামাকড় না ঢুকতে পারে। এখানে দুটো তাক আছে। আগের কিছু প্লাই এরকম সানমাইকা মারাই ছিল, সেগুলোই লাগিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে। এবার সব পরপর গুছিয়ে নিতে হবে, একটু ভেতরটা পরিষ্কার করে তারপর গুছাতে হবে। এদিকে রেডি, বসে পড়ি। এই যে এটা একটা তাকের সিস্টেম আছে, এই সবই ফোল্ডিং, চাইলে এইভাবে খুলে বার করে নেওয়া যাবে। ম্যাগনেট গুলো বেশ কড়া আছে। এই যে ট্রে, ভালোই আছে।
তুমি তো অনেকজনের বাড়ি যাবে, তাই শপিং মল থেকে আমি তিনটে প্যান্ট কিনে, হ্যাঁ চারটে প্যান্ট কিনে চলে এসো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, কোনো ব্যাপারই নয়।
স্কুল থেকে চলে এসেছি, এসে উত্তরগুলো একটু মিলাচ্ছি। পরীক্ষা ছিল না আজকে?
রিভু আর আমি বেরিয়েছি, বাপের বাড়ি যাব। রিভু তো খুব খুশি, মা বাড়ি যেতে পারছে অনেকদিন পর। ওই তুই যাবি?
না যাও না।
ওই গেটটা ভালো করে লাগিয়ে রাখ, আসছি, টাটা।
টাটা।
সবুজ হয়ে গেছে মাঠ, দেখছিস? ধান গাছে একদম সবুজ। আর 5 মিনিট হলে আমাদের বাপের বাড়ি পৌঁছে যেতাম। এত জোর বৃষ্টি এসে গেল, দাঁড়িয়ে পড়তে হলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে হজ বলা খাই
কি অবস্থা
ভিজে গেলাম, ছাতাও নিয়ে আসিনি। প্রচুর বৃষ্টি, 1 ঘন্টা মতো দাঁড়িয়ে আছি।
সেই 12:30 থেকে জল আরম্ভ হয়ে গেছে।
তখন থেকেই দাঁড়িয়ে আছি।
তো ফোন করবি তো।
গামছা নিয়ে আবার ভিজে ভিজে এসে গা মুছছি।
ভিজে গেছিলাম, ভাগ্য ভালো, এতে কি ভিতরে একটা প্যান করেছিলাম।
পুরো ভিজে গেছে।
আস্তে আস্তে তো পুরো ভিজে গেলাম, একটুও বৃষ্টি থামেনি, এই একটু বৃষ্টিটা থেমেছে। কি হচ্ছে? মাথাটা মুছেছিলি? এই যে মা তো রান্না বান্না করে রেডি, বলছে খেয়ে ভাত খা, তো আমরাও ভাত খেতে বসে পড়বো। রিভু আয়। মা আজকে অনেক কিছু রান্না করেছে। এগুলো কি মাছ মা?
কাতলা মাছ, ওই তপসে মাছ ভাজা।
না এই যে ছোট ছোট ভাজা। ও আর শাক ভাজা, নোটা শাক।
না ওই
ডিমের পরিষ্কার দিবে।
হ্যাঁ
এত কিছু আছে বলে আমার দাদু বলে ডিমের পোচ খাবে।
এটা কি হচ্ছে জামাটা এরকম করে? তেতো প্রথমে খেতে হয়।
কর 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 মোর মোর মোর।
ডিমের পোচ না হলে নাকি ভাত খাবে না। এত কিছু করেছি তো আর খাওয়া হচ্ছে না।
হ্যাঁ থালা ভর্তি, থালার পাশে বাটি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কি মাছের টক গো মা?
বাটা মাছের তো ঢেঁড়স দিয়ে
বাটা মাছের টক। ঢ্যাঁড়স গাছ বাড়া হয়েছে? হয়নি?
লাগাইনি তো, তারা নেই বলে লাগাইনি। মেয়ে এলো, থাকবে নি, হুটপাট করে আসবে, হুটপাট করে ঘর যাবে। বৃষ্টির জন্য আরো দেরি হয়ে গেছে।
হ্যাঁ এই যে জামা কাপড়গুলো আছে, পুজোয় পড়বে।
হুম হুম
আর আমাদের বাড়ি একদিন যাবে বাবা, দুজনেই যাবে।
হুম। তোমরা পুজো দেখতে এসো।
হ্যাঁ যাও।
হ্যাঁ আমরা তো একবার করে আসি। আসছি।
ও না।
নজেন কিনবি? নজেন পরে কিনবি, দিদা দাদাকে বলছিস।
আমি দাদু কিনে নিয়ে যাবে, দাঁড়া।
আসছি বাবা মা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি মাথায় করে নিয়ে এলো, আবার বৃষ্টি মাথায় করে ঘর যাচ্ছে।
পুজোর সময় চলে যাবে। হ্যাঁ ব্যাস, এই যে রূপনারায়ণ নদ।
চলে এলাম। বাবা কি বৃষ্টি আর কি বৃষ্টি। আর রিভু এসে বায়না, আরে দোকান তো খোলেনি।
রিউকে মেয়ে সাজিয়ে দিয়েছে দিদি ভাই জামা করি গো।
পুজোর শপিং, পুজোর শপিং, পুজোর শপিং, চারদিক ঘিরে একদম পুজোর শপিং নিয়ে বসে পড়ছি।
আচ্ছা
সব জামা কাপড়গুলো আজকে একটু দেখে নেব, যার যার জন্য যা যা জিনিসপত্র কিনে এনেছি সব ব্যাগে গুছিয়ে নিয়ে আজকে ভাবছি যাব। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে, বেশি দূরে যেতে পারবো না, কাছাকাছি যাদের বাড়িতে আছে ননদ বোন এদের বাড়িতে মেনলি আজকে যাব। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে যাব। কোন ব্যাগটায় যে কি আছে কিছুই খেয়াল নেই, ঢেলে নিই আগে। এই যে,
আমি এটা ঢালি ঢালি।
হ্যাঁ ভালো
উই চল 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 চল।
শাড়িগুলোই বার করলাম। শাশুড়ি মার শাড়িটা চেঞ্জ করে নিয়ে এসেছি। এই যে তসর সিল্ক, বেশ ভালোই লাগছিল দেখতে।
ভালো
আমার আগে একদিন শাড়িটাই করবো।
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই শাড়িটা ননদের জন্য নেওয়া হয়েছে, এটা আঁচল আর এটা বডি। শাড়িগুলো তো ননদ আর আমি দুজনেই পছন্দ করে নিয়ে চলে এসেছি।
মা দেখো দাদার কাছে পাতা এসেছে।
এই যে এই আর একটা শাড়ি,
বাবা তোমার
না এটা মাসিমণির জন্য নিয়েছি।
মাসিমণি মোকা পাতলা
প্রায় কাছাকাছি।
বেনারসি নাকি?
বেনারসি নয়, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো, এর নাম আছে আলাদা আলাদা। দোকানদার বেশ অনেক কিছুই বললো। এটা আঁচল,
দুটো তো একই রকম কালার হয়ে গেল।
তো মাসি পিসি। আর এই যে একটা শাড়ি, এই শাড়িটা পপির জন্য নিয়েছি, মানে আমার যা, হ্যাঁ কাকিমার জন্য।
কাকিমার জন্য।
এটা বডি খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব পছন্দ হলো।
বাবা এটা ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল হেভি লাগছে। হ্যাঁ
এটা আঁচল আর এই হচ্ছে বডি। পাটা খুব সুন্দর, এটা কোমরের দিকে থাকবে, এটা পায়ের দিকে থাকবে।
আমার আঁচলটা পুরো গোল্ডেন গোল্ডেন লাগছে।
কত সুন্দর করে একটা, হ্যাঁ গোল্ডেন কালারের কাজ।
জামা প্যান্ট কোথা?
জামা প্যান্টও আছে প্রচুর। না না এবারে প্রচুর শপিং হয়েছে। শাড়িগুলো তো সব হয়ে গেল দেখা, আর গুছিয়ে নিয়েছি এক একজনের। শাড়িগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। মায়ের জন্য একটা পরা শাড়ি আবার একটা নিয়ে এলাম। এবার সব শার্ট বেরোবে। এ বাবু এবার ছেলেদের বেরোচ্ছে।
হুম
এই যে এটা পেশার প্যান্ট, দাঁড়া পেশার জামা প্যান্ট গুলো বার করি।
হুম
এই যে, এই যে পেশারের, এই গুটিয়ে গুটিয়ে কি অবস্থা।
ছেলে বেশি ভালো।
এই যে পেশার জামা আর পেশার প্যান্ট।
হুম হুম
আমার তো হেভি ম্যাচ লাগছে, দেখ ম্যাচ করেছে কিনা জামা প্যান্ট দুটোই।
হ্যাঁ গো ভালো, জামাটা ভালো দেখতে।
আর এটা হচ্ছে চাঁদের প্যান্ট, চাঁদের জামা কোথায় গেল?
হুম কার্গো, কার্গো নিচো, কার্গো।
কার্গোই নিয়েছি। আর এই হচ্ছে চাঁদের জামা,
আমি কি বলি, তুমি কি সব মিলে তারপরে গুছাবে নাকি?
হ্যাঁ, কোন টাকা না হলে কি করে বুঝবো বল? সব তো এক জায়গায় এনে বাজার করে নিয়ে এসেছি, জামা কাপড় কিনে নিয়ে এসে এক জায়গায় রেখে দিয়েছি ব্যাগে ব্যাগে করে। এটা তো শ্বশুর মশাইয়ের, এগুলো এটা আমার দেওরের, এটা পরীর, আর এই যে অর্জুনের একই কালারের, খালি সাইজ অন্য।
পরীরটা ভালো হয়েছে একদম। পুতুলের জন্য পুতুলের ড্রেস।
হ্যাঁ, এটা তো পরি পুতুল।
হ্যাঁ, রাজস্থানি এটা নাকি?
হ্যাঁ, রাজস্থানি কাটিং। এই যে এইটা তো তনুর, আর অনু জামাটা অনু নিয়ে গেছে, অনুকে পাঠিয়ে দিয়েছি, ও একটু পরে যদি চেঞ্জ করার হয় ও করবে। আর এটা তনুর জামা,
আমাকে ডাকলে, আমাকে ডাকলে কেন?
হ্যাঁ, তোমাকে ডাকা হলো, তুমি বসো এখানে, দেখো কার কি হচ্ছে।
আর এটা হচ্ছে গোপালের জামা। এই যে
তাহলে আমার
তো তুই কে?
তোর আবার কি? এবার বাড়ি বেরোচ্ছে, সবার তো হয়ে গেল। বাড়ির সব জামা কাপড়গুলো একসঙ্গে ফেলে দিল।
কি হচ্ছে গো?
এই যে জামা কাপড় এত কেনা হলো কদিন ধরে, এবার গুছিয়ে গাছিয়ে দিয়ে আসতে হবে সবাইকে।
তো দোকান হয়ে গেছে তো।
দোকানই তো হয়ে গেছে। না তোমার চা,
আর কি বিস্কুট গো?
কাজু বিস্কুট।
কাজু? ও ছোট কাজু খুব পছন্দ নয়? বেশি নেই, দুটো দাও, দুটো দাও। চারটে দিচ্ছ তাই তো?
এই যে বেরিয়েছি কাজ সেরে বেরোতে বেরোতে একটু সন্ধেই হয়ে গেল। তা হোক, সন্ধ্যাবেলাতে এখন রাস্তাঘাটে প্রচুর লোকজন আছে, পুজোর সময় তো। চল রিবু,
পুজো পড়ে তো, পুজো তো পড়ে গেছে। তৃতীয়া তৃতীয়া।
গেট খোলাই আছে। আয় বাবু,
বাবা চুপি চুপি এসে ই ই করতেছে, হেভি লাগছে চশমাটা।
কি হচ্ছে? রান্না বসিয়ে দিয়েছো? চশমাটা হেভি লাগছে।
হ্যাঁ
হ্যাঁ ভালোই লাগছে তো। আর সেইটা আর পরে নি, এইটাই পরে থাকে।
হ্যাঁ, হাই হাই, কে সে?
হ্যাঁ,
আরে কে?
আবার নতুন শাড়ি পরে বসেছে, কি ব্যাপার?
আরে আমিও তো পেশার চশমা আনতে গেছিলাম।
খুলে রাখলে হবে চশমা, পরে রাখতে হবে তো।
আমি এখন পড়েছিলাম, আমার পরে খোলা চলবে না, আমার সবসময় পরে থাকতে হবে।
মাইনাস পাওয়ার তো পরে রাখতে হবে।
হ্যাঁ, অল টাইম পরে থাকতে হবে, শুধু ঘুমানোর সময় খুলতে হবে।
প্রথমে মাথা ঘুরতেছে এখন।
আমার একটু প্রথম তো পড়লাম তো একটু
হ্যাঁ, প্রথম মাসে মাথা ঘুরবে।
ওই চালিয়েছে।
হাই দেখ, হাই দেখ, তোরা টিভি দেখবি বলে দেখ। এই যে
চা এসে গেছে, চা কত কি করছে,
চা, পাঁপড় ভাজা, চিপস ভাজা,
বাবা, ও বাবা,
আবার ডিম ভাজা আছে।
ডিম ভাজা।
ও বাবা,
চাঁদ এসে গেছে, চাঁদ ঘেমে গেল পড়াশোনা করে এসে।
এখন দেখতে পাইনি।
আমি ভাবলাম তুই নয় মামু এসছে। এই যে, এই যে শুন বাবরি, আরে দেখ ছুতা ভীম, দেখ ছুতা ভীম।
ফোন বাবরি, চায়ের সঙ্গে সঙ্গে ভালো লাগছে।
পরে খাবি?
মাথা দেখবো।
কাপড়টা দুটো দরকার অসুবিধা নেই।
দাও আমাকে একটা পাপড় দাও।
আরে পাঁপড় খা।
আমি এমনি বিস্কুট খাবো।
পাঁপড়ও খাইনি, দেখো পালিয়ে যাচ্ছে।
চা তো বাড়িতে খেয়েছি, ওই জন্য চাটা এখন খাবো না। আগেই ডিম ভাজি পাঁপড় সব খাওয়া শুরু হলো। পাঁপড় আগে খেয়ে নিয়েছি।
বল।
কি রে, কি রে, কিছু বল। আরে এটা তো রাত্রেবেলা দেখছিস, দিনের বেলা দেখবি।
বাবা আবার দিতে আসতে হবে।
হ্যাঁ, পুজোয় ডেকে গেলাম, ডেকে যাচ্ছি, চল যাবে ঠাকুর পুজো দেখতে আমাদের এখানে।
হ্যাঁ,
আমাদের এখানে আসো বলো।
হ্যাঁ, আমাদের এখানে বড় না আসো।
আমরা সব দিকে এসি।
আমাদের এখানে কি হবে জানো এবারে?
ওই তো ওখানে।
চলো মিনি আসাম যাই।
চলো মিনি আসাম যাই।
হ্যাঁ,
ও চলে আসবো ঠিক, সে যে কোনো না দিন, যে কোনো দিন। এই পুজো তাহলে দেখতে চলে আসিও।
হ্যাঁ,
জামা কাপড়গুলো পছন্দ হয়েছে নাকি দেখো।
আচ্ছা, এই যে
মাসিমা ভালো তো?
এই যে বন্ধু এসেই বন্ধুর বাড়ি ঢুকে গেছিল।
মাসিমা ভালো তো?
এই বন্ধু কই?
না, ও শরীরটা একটু খারাপ, ওই জন্য কিছু খেতে চায় না।
হ্যাঁ,
দাদা সাইকেল ভেঙে গেছে, কিনে দিতে বলো নতুন।
হ্যাঁ, আর বন্ধু কই?
বন্ধু
আয় বন্ধু উপরে দেখতে পেয়েছিস?
আসছি মাসিমা।
হ্যাঁ, কি হচ্ছে, কি হচ্ছে?
এই যে আমি এক জিনিস নিয়ে এসেছি।
আয় হায়, চোখের বেলায় কি?
বস বস বস।
চোখের বেলায় কি?
চল, চোখে কি হলো?
আর কি হয়েছে
চোখে কি হলো?
চোখা বাড়ি হয়েছে খরা।
চোখে আবার
বসে পড়ি বাবা, নাহলে বলবে আমাদের বাড়ি বসেনি, পাল্লাচ্ছে। আমাদের এই যে নিয়ে এসছে, আরে নিয়ে এসছে ওইগুলো সব পছন্দ হয়েছে।
মাউথ অর্গান,
হ্যাঁ, হেভি হয়েছে। এই শাড়িটা তো খুব সুন্দর হয়েছে, দেখতে হেভি লাগছে।
পু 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 পু।
আমাদের এই যে দুজনের জন্য দুটো শাড়ি
বাইরে বাইরে
একই।
দেখি কই।
এই মাছটা তো
ও ভালোই দেখতে, ময়ূর
বাদাম বাদাম
ওই আমার দেখে
ময়ূর আঁকা আছে।
এটা তুলে,
মানিয়াম।
দাঁড়া, আমি জানি না, খুলে দে তো।
এটা তুলে দে,
বাবা একসঙ্গে কত জিনিস,
এইটা এইটা হয়েছে হয়ে গেছে।
এমনি তুলে দে, এবার তুলে ফেল, তুলে ফেল, এমনি তুলে ফেল।
না না, এটা তাকে খুলতে হবে।
হ্যাঁ,
আগে তুল।
ও বাবা, কত বাজাতে জানি।
সব বাজিয়ে ফেললো। এটা কি এবিসিডি বাজানো হলো?
এইটা
আবার বাজাও, আবার বাজাও, আরেকবার বাজাও।
চল।
বাবা এদিকে শাড়ি দেখাতে কি হচ্ছে, আর এদিকে হারমোনিয়াম খুলে বসে পড়ছে বাচ্চারা।
ওটা ভেঙে যাবি, উল্টে ভেঙে যাবে এটা।
কেন?
এমন এমন কি?
সব গায়ক গায়িকার হয়ে গেছে, সেই গায়িকাটা গায়েনি, এই সবার হয়ে গেছে ছোটদের, এবার বড়টা করছে।
অত টাইম নেই, নিচে নেট নেই, গোটা আপনার কাপড় পুরো ভেতরে নেট নেই, আমাকে বাইরে এসে পেমেন্ট করতে হয়েছে কতক্ষণ ধরে জানো?
তুই বাজাতেই জানিনি।
অনলাইনে পেমেন্ট করতে আধ ঘন্টা।
হারমোনিয়াম আগেই এসে গেছে, এখনো শিখতে যায়নি, কেউ শিখেনি, যে যার মতো বাজিয়ে নিচ্ছে। অনু একবার বাজিয়ে দেখ,
এবার কি কি যাবে?
অনু
বাজাস।
ও একটু একটু ওই এমনি ওই ওদের স্কুলেতে একটু একটু করায়, এসে সেই ইগুলো কি স্বরলিপিটা নাকি কি বলে এটাকে,
হ্যাঁ
স্বরলিপি
সেইগুলো
সাড়ে আমার।
বলে।
ওইটাই একটু একটু তুলে বাড়িতে করে।
সব
কিছু না খাইলে চাটা তো খেতে হবে।
আবার চা, ওই পিসির বাড়ি বাড়ি গেছিলাম, তারাও তো চা টা করে ফেললো, সব হয়ে গেল।
হ্যাঁ খা অল্প করে।
আবার চা করছে।
আরে তুই এখনো গাড়ি চড়বি?
পপকর্ন।
খেলতে খেলতে এসে খেয়ে নিল। হাত দিচ্ছিস?
খেলতে খেলতে নয়, গাড়ি চালাই।
বাচ্চা ছেলে তো।
এই আসছি, পপকর্ন খেয়ে নিলাম।
সারাদিন shopping করে যাচ্ছে।
Tata Tata.
Bye bye. তুই রয়ে যাবি? লাঠি কোথায় গেল?
ওই থাক, তুই পড়বি না আজকে, থাক না।
হ্যাঁ সেই তো।
লাঠি কোথায় গেল নাকি?
তনু টাটা, অনু টাটা।
টাটা।
হ্যাঁ বাই Bye bye.
হাইডি পালিয়ে গেল। টাটা।
ননদ বোন দুজনদের বাড়ি থেকেই ঘুরে চলে এলাম, পুজোর জামা কাপড়গুলো দিয়ে চলে এলাম। আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকালের vlog। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Good night.